আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি যে গল্পটা পাঠ করে শোনাবো সেটি হলো লেখক narayan gangopadhyay এর লেখা ছোট গল্প স্বয়ং তিনি। এ লালগোলা লাইন মশাই, ডেঞ্জারাস চোরের জায়গা, বলতে বলতে ঢুকলেন এক ভদ্রলোক। এক হাতা একটি ছোট অ্যাটাচি, এত ছোট যে পারমাণবিকের বাস্ক বলে সন্দেহ করা হয়, আর এক শতরঞ্জি চড়ানো একটা সংক্ষিপ্ত বিছানা। লালগোলা লাইনের মহিমা আমি জানতাম, অনেকদিন এ পথে আসেনি বলে, তবু কথাটা মনে আনবর একটি সকরুণ কারণ আছে। বছর পাঁচের আগে একখানা সিল্কের চাদর আর খান কয়েক ধুতি পাঞ্জাবি শুদ্ধ সুটকেস আমার এই লাইনের মহাশূন্যে বিলীন হয়ে গেছে। আজ হুঁশিয়ারি হয়ে আছি, রানাঘাটের আগে নো ঘুম, নট কিচ্ছু। দুটো রক্ত জল করা ডিটেকটিভ উপন্যাস নিয়েছি সঙ্গে। মাথার চুল খাড়া হয়ে যায় এমনই একখানা ভুতুড়ে বিলেতি বইও হাতের কাছে রেখেছি। গোয়েন্দা যদি ঘুম তাড়াতে না পারে, ভূতের শরণ নেওয়া যাবে তখন। আরও কি আশ্চর্য, বহরমপুর আসতে না আসতে সঙ্গী দুজনও নেমে গেলেন। এখন আমি একেবারে একা, বলতে গেলে চোরের নির্বিঘ্ন শিকার হয়ে আছি। চারটে কড়া চুরুট বের করে একটা কোনায় ঠেসান দিয়ে বসলাম। তারপর গোয়েন্দা কাহিনী খুলে নিলাম। প্রথম অধ্যায়ের নামই ভয়ঙ্কর ঘাতক। বেশ জমে যাবে বলে মনে হচ্ছিল। এমন সময় তিনি এলেন, আমার সহযাত্রী, আর গাড়িতে উঠেই মনে করিয়ে দিলেন, এ লালগোলা লাইন ডেঞ্জারাস চোরের জায়গা। মাঝখানের বেঞ্চটা ছেড়ে দিয়ে ওদিকের বেঞ্চিতে তিনি ছোট বিছানাটা জড়িয়ে দিলেন। তারপরে একটা কাঁচি সিগারেট ধরিয়ে ফসফস করে গোটা কয়েক টান দিয়ে বসে বসে রইলেন ঝিমন্ত বকের মতো। তারও পরে, কোথায় যাবেন দাদা? দাদা সম্ভাষণটা শুনলে আমার পিত্ত জ্বলে যায়। দুনিয়া শুদ্ধ লোককে ছোট ভাই বলে স্বীকার করতে আমার নিদারুণ আপত্তি আছে, ভুকুচকে আমি বললাম। কলকাতা। যাক বাঁচা গেল, লোকটি শ্বাস ফেললেন। আমিও যাব কলকাতায়। দুজনা থাকলে তবু খানিক ভরসা আছে। গাড়ি খালি দেখে প্রাণ চমকে উঠেছিল। এ লাইনে ইন্টার ক্লাসের টিকিট করাই ভুল মশাই, আরও এই ট্রেনে।
বললাম তা বটে। জুতো রেখেছেন কোথায়? ভদ্রলোক জানতে চাইলেন। নিচে, পায়ের কাছেই আছে। ওটি করবেন না, বালিশের তলায় রাখুন, স্রেফ নিশ্চিন্তে। বলেন কি, পুরানো জুতো তাও চুরি হবে নাকি? পুরানো জুতো কি বলছেন, খা ভাঙা খড়ম রেখে দিয়ে দেখুন না, তাও লোপাট হয়ে যাবে। এ লাইনে চোরের ওই একটি গুণ আছে মশাই, কিচ্ছুতে অরুচি নেই। সিগারেটের একটা খালি খাপ ফেলে দিন, সকালে দেখবেন তাও হাওয়া। অভ্যেস রাখলে আর কি বুঝলেন না? সামলান জুতো সামলান, হোক পুরনো তবু মুচকি এসে দিলে কোন না ছাগুন্ডা পয়সা আসবে। আপনি বুঝি এই লাইন সম্বন্ধে খুব ওয়াকিবহাল? ওয়াকিবহাল মানে? গাজার কলকের মতন হাতের মুঠোয় সিগারেটকে ধরে চোখ একটা টান দিলেন ভদ্রলোক। প্রায় ডেলি প্যাসেঞ্জার বলতে পারেন। প্রমাণ চান? এই দেখুন, বলতে বলতে রোগা একখানা পা শটান আমার দিকে বাড়িয়ে দিলেন। পা দেখে ডেলি প্যাসেঞ্জার চেনা যায়, এ থিয়েটারটা জানা ছিল না। বোকা হয়ে বললাম, কি দেখব? জুতো জুতো দেখছেন না, মিলিটারি বুট? তাই তো, ধুতি পাঞ্জাবি পরা মানুষটি কাকের মতন কালো একখানা জীর্ণ শীর্ণ পা, অথচ সে পায়ে প্রকাণ্ড এক মিলিটারি বুট। সে বুট পরা বিড়ালের গল্পটা মনে পড়িয়ে দেয়। ভদ্রলোক সগর্বে বললেন, নিন তো খুলে, এমনি করে বেঁধেছি যে আমাকে শুদ্ধ কিডন্যাপ না করলে জুতোটি নিতে হচ্ছে না। খুলবেন না? খেয়ে পেয়েছেন? এইটি পরে শোনাবেন। আলবাত, এই লাইনে চলতে হয় বলে অভ্যাস করে নিয়েছি। বাড়িতে পর্যন্ত বুট পরেই ঘুমোই। আমার স্ত্রী আগে আপত্তি করতেন, তাকেও একজোড়া কিনে দিয়েছি। এখন বেশ কম্প্রোমাইজ হয়ে গেছে। আজকাল বুট পরে ঠাকুর পুজো পর্যন্ত করেন। একটু গঙ্গা জল ছিটিয়ে নেন জুতোয়। বুট পরে ঠাকুর পুজো করছেন একটি ভদ্রমহিলা। ছবিটি কল্পনা করতে গিয়ে আমার বিষম লাগলো। তবে ভদ্রলোকের মুখে বিষাদে ছায়া পড়ল। এ লাইনে চোর তো অসাধ্য কিছু নেই, একদিন যে খুলে নেবে না এ কথাও গ্যারান্টি দিয়ে বলা যায় না। বলেন কি এমন? আমি ডিটেকটিভ উপন্যাস নামিয়ে রাখলাম। সত্যি কথা বললে ভাবছেন গল্প করছি। সেদিন জঙ্গিপুরের এক জমিদার ভদ্রলোকের দাড়ি চুরি গেলে মশাই এ টেনে। দাড়ি? মনে হলো ভুল শুনেছি। হ্যাঁ দাড়ি, নকল নয়, একেবারে অরিজিনাল। মানে ও নিজের মুখে চাপ চামড়াতেই গজিয়েছিল সেটা। আর সে একখানা কি দাড়ি মশাই! আজকাল থুতনির নিচে যে ছাগল ব্যান দেখা যায় না তা নয়, মানে খাঁটি ঘি দুধ খাওয়ার দালাল ফালদার কোনো কারবার নেই। প্রায় হাতখানেক লম্বা আর তেমনি ঘন, লোহার চিরুনি দিয়ে আঁচড়াতে হবে। সেলুলয়েডের দাঁতে তাতে দন্ত স্ফুষ্ট করতে পারেন না। সে দাড়ি নিয়ে গেল।
কি করে? কামিয়ে। সকালে উঠে ভদ্রলোক দেখলেন মুখ একেবারে পরিষ্কার, কোনো দাড়ি সেখানে কখনো গজিয়েছে বলে মনে হয় না। কিন্তু দাড়ি দাড়ি নিয়ে কি করবে? ভদ্রলোক বললেন বিস্মিত হয়ে, থিয়েটারওয়ালারা তা লুকে নেবেন, একটা হিস্টোরিক্যাল মুঘল স্টোরেজ আগাগোড়া মেকআপ হয়ে যাবে এই দেখানা দাড়িতে। এবার আমি হেসে ফেললাম। বিশ্বাস করছেন না? সহজাতে উত্তেজিত হয়ে আর একটা কাঁচি সিগারেট বের করলেন। আট মশাই, সবটাই আট, এরই নাম হাতের গুণ। পিসি সরকারের ম্যাজিক দেখেছেন? এও তাই। ভদ্রলোক হঠাৎ উঠে পড়লেন। দাঁড়ান, দরজা জানলাগুলো লক করে দিই। সে কি করে হয়? রিজার্ভ গাড়ি তো নয়, পথে অন্য প্যাসেঞ্জার এসে ধাক্কাধাক্কি করবে। করুক না, করে করে হয়রান হয়ে অন্য গাড়িতে গিয়ে উঠবে, জায়গা তো অভাব নেই। খুব মন দিয়ে দরজা জানলাগুলো বন্ধ করতে গেলেন। ওর বুট পরা পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে আমার রোমাঞ্চ হতে লাগলো। ফিরে এসে গেলেন নিজের বেঞ্চিতে, হাসলেন আত্মপ্রসাদের হাসি। এবার নিশ্চিন্ত। কি বলেন? আমি বললাম, যেরকম দুর্দান্ত চোরের গল্প বলছেন, কিছুতেই কি নিশ্চিন্ত হওয়ার জো আছে? তা যা বললেন, এ লালগোলা লাইনের চোর। সিগারেট একটা টান দিয়ে আবার ঝিমন্ত বকের মতন খানিকটা চিন্তা করলেন ভদ্রলোক। ভালো মনে করিয়ে দিয়েছেন। আবার উঠলেন, বাথরুমটা ম্যানেজ করা যাক। বাথরুম? হুম, ওটা ওদের চলাফেরার একটা রাস্তা কিনা দিব্যি তালাটি খুলে আসেন, তারপর সেই পথে আবার অন্তর্ধান। দেখেছেন? পকেট থেকে একটা ঝরানো সুতোর দড়ি বের করলাম খানিকটা। ওটা আবার কি? আমেরিকান কড, ডিসপোজালের জিনিস, হাতি পর্যন্ত বাঁধা যায় মশাই। ওটা দিয়ে কী করবেন? মেঝের বেঞ্চির সঙ্গে আর লকের সঙ্গে বেঁধে রাখবো। যদি কখনো যেতে চান ফাঁসটা খুলে চলে যাবেন, কিন্তু ওর ভেতর থেকে কেউ যদি হাজার টানাটানি করে তাহলে খুলতে হচ্ছে না তাকে। স্যান্ডো কিংবা ভীম ভবানী হলেও হবে না। এবার আমি দোস্তুর মতন মুগ্ধ হয়ে গেলাম। সব রকম ব্যবস্থাই তো আপনার সঙ্গে দেখছি, কি করব বলুন? লোকের সঙ্গে আমেরিকান কড রাখতে বাধ্যে বাধ্যে বললেন, necessity is the mother of invention, জানেন তো? আজ আনতে ভুলে গেছি। আমার সঙ্গে ব্যাংক বাজনা পর্যন্ত থাকে। ব্যাংক বাজনা সে আবার কি? দেখিনি কখনো। ওই যে মাটির খুঁড়ির উপরে পাতলা চামড়া দেওয়া, তার উপরে দুটো কাঠি, দড়ি ধরে টানলেই প্যাং প্যাং করে বাজতে থাকে। মানে ছেলেপুলেরা রাস্তা দিয়ে টানে, বুঝেছি। যে কী হয় ও দিয়ে? বড় সুটকেস থাকলে মানে যা মাথায় দিয়ে শোয়ার যায় তার সঙ্গে বেঁধে রেখেছি। কেউ ধরে টান দিয়েছে কি ট্যাং ট্যাং করে সাড়া দিয়ে উঠবে। একবার চিংড়ি মাছ দিয়ে ঘন্ট খাবো বলে দেশ থেকে এক মস্ত লাউ এনেছিলাম কলকাতায়। মাঝরাতে সেই লাউ ধরে চোরে টান দিয়েছে, ভাগ্যিস ব্যাং বাজনা বাঁধা ছিল, ব্যাস টের পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে। আর চোরও তেমনি যেন ইনভিজিবল মনে ম্যান, সঙ্গে সঙ্গে গন দি উইথ তুড়ি বাঁধা শেষ হলো, ফিরে এসে নিজের বিছানায় গা এলিয়ে দিলেন ভদ্রলোক, সেই বুট শুদ্ধই। শোবেন না? বললাম না। জেগে জেগে পাহারা দেবেন নাকি? ভদ্রলোক হাসলেন। ঠিক পাহারা দেওয়া নয়, মানে এখনই আমার ঘুম পায়নি, তবে বসে থাকুন, আমি একটু ঘুমিয়ে নিই, কাল কলকাতা পৌঁছে আবার একরাশ কাজ। ভদ্রলোক একটা হাই তুললেন, মুখের কাছে তুড়ি বাজালেন, তারপর সোজা চিত হয়ে পড়লেন। ডিটেকটিভ বইটা পড়তে পড়তে মাঝে মাঝে আমি শুনতে লাগলাম ব্যাং বাজনা বাজছে, মানে নাক ডাকছে ওর। আমি একটার পর একটা আরাধ্যের রহস্যের মধ্যে তলিয়ে যেতে লাগলাম, কিন্তু নাক ডাকা জিনিসটা ছোঁয়াচে। ওর মুখটা বারবার খুলে বন্ধ হতে লাগলো আর শব্দ উঠতে লাগলো ফো ফর ফো ফর। আমি কিছুক্ষণ চেয়ে রাখলাম সেদিকে, তারপর হিংসতে লাগলো। তারপরও মনে হতে লাগলো সব ব্যবস্থাই যখন উনি পাকা করে রেখেছেন, তখন আমি আর জুতোটা একেবারে অন্ধকারের দিকে তলার দিকে ঠেলে দিয়ে লম্বাবান হয়ে শুয়ে পড়লাম। ভোরবেলা ঘুম থেকে উঠে দুটো জিনিস আবিষ্কার করলাম। প্রথমত ভদ্রলোক অদৃশ্য হয়ে গেছেন। আমার সুটকেস, পুরনো জুতো জোড়া, এমনকি আমেরিকান কট পর্যন্ত কিছুই বাদ যায়নি। আর দ্বিতীয়ত, সেইটেই সবচেয়ে বিস্ময়কর, যাওয়ার আগে আমার অবিশ্বাস ভাঙবার জন্য কি না কে জানে ফেলে গেছেন নিজের ছোট অ্যাটাচিটা। সেটি খুলে দেখলাম আর কিচ্ছু নয়, একখানা চকচকে খুর। এখন আর আমার বিশ্বাস করতে বাধা নেই, এই খুরের জঙ্গিপুরের সেই ভদ্রলোকের দাড়ি নিশ্চিহ্ন আর নিরুদ্দেশ হয়েছে। লালগোলা লাইনের শ্রেষ্ঠ গুণীর সঙ্গে অত্যন্ত কিছুক্ষণের জন্য দেখা হয়েছে। আপাতত এইটিই আমার সান্ত্বনা। নমস্কার, গল্পপাঠ এখানেই শেষ হলো।